আপনার ফোনের battery দ্রুত শেষ হয়ে যাচ্ছে বা ফোন গরম হচ্ছে, নেট বেশি পড়ছে, তো এটি আপনি কিভাবে ফিক্স করবেন বা ঠিক করবেন? আপনার ফোনের battery যদি খুব দ্রুত শেষ হয়ে যায় তাহলে কিছু স্টেপ ফলো করে সেটি আপনি ঠিক করতে পারবেন। এটি করার জন্য সবার প্রথমে আমি এখানে প্লে স্টোরটি ওপেন করে নেব। তো এখানে প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর একদম উপরে যে আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এবার এখান থেকে একদম নিচের দিকে দেখুন সেটিং বলে একটি অপশন পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে দ্বিতীয় অপশন রয়েছে নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে ক্লিক করবেন। এখানে খুব মনোযোগ সহকারে দেখুন অটো আপডেট অ্যাপস, এইখানে ক্লিক করবেন। তো এখানে যে তিনটে অপশন রয়েছে, প্রথমে রয়েছে ওভার এনি নেটওয়ার্ক, দ্বিতীয় অপশন রয়েছে ওভার ওয়াইফাই অনলি এবং তৃতীয় অপশন রয়েছে don't auto update apps. এই লাস্টের option don't auto update apps, এটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ওকে করবেন। এবার দ্বিতীয় অপশন এখানে দেখুন অটো প্লে ভিডিও, এখানে ক্লিক করবেন। একইভাবে তৃতীয় option don't auto play video, এখানে ক্লিক করবেন, এখান থেকে ওকে করবেন। এখানে একটি কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আরো একটি কাজ রয়েছে যেটি একটু সময় লাগতে পারে। তো এখান থেকে ফোনের সেটিং এ চলে আসবেন। আসার পর এখানে ফোন অ্যাবাউটে যাবেন। যে সমস্ত ভিউয়ার্সরা পোকো, রেডমি, এমআই, শাওমি এই ব্র্যান্ডের ফোনগুলো ব্যবহার করেন তারা এখান থেকে এমআই ইউআই ভার্সন কয়েকবার ক্লিক করলেই একটি অপশন আমাদের ইনেবল হবে, ডেভেলপার অপশন। যাদের ফোনে এই অপশনটি থাকবে না তারা ফোন অ্যাবাউটে গিয়ে বিল্ড নাম্বার পাবেন, সেই বিল্ড নাম্বারের উপর কয়েকবার ট্যাপ করলেই ডেভেলপার অপশন ইনেবল হয়ে যাবে। এবার আমরা এখান থেকে ব্যাক করে ডেভেলপার অপশনটি খুঁজে বের করব। এটি সাধারণত অ্যাডিশনাল সেটিং এর মধ্যে থাকবে। তো এখানে অ্যাডিশনাল সেটিং এ গেলাম, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করবেন। এবার এখানে অনেক অপশন দেখতে পাবেন। এখানে একটি অপশন আমাদের খুঁজে বের করতে হবে যেটির নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখানে আমরা অপশনটি পেয়ে গেছি, এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যাট মোস্ট টু প্রসেস এখানে ক্লিক করবেন। তো এটা করলে কি হবে, আমরা যত অ্যাপ ওপেন করি আর সেগুলো যদি আমরা পেজ ক্লিয়ার না করি সেগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। তো এটা করলে আমাদের ব্যাকগ্রাউন্ডে মাত্র দুটো অ্যাপই রান করবে। এর ফলে আপনার ফোনের উপর প্রেশার কম পড়বে, ফোন কম হিট হবে আর ব্যাটারিও কম খরচ হবে। এই প্রসেসগুলো ফলো করুন আর এর রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।